নবরাত্রির এই পুণ্য মুহূর্তে আমি সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। আজ নবরাত্রির সপ্তম দিন। নবরাত্রির সপ্তম দিনের অধিষ্ঠাত্রী দেবী হলেন দেবী কালরাত্রি। মাতা দুর্গার সপ্তম শক্তি কালরাত্রি নামে পরিচিত। দেবীর গায়ের রং ঘন অন্ধকারের মতো কালো, মাথার চুল এলোমেলো, গলায় বিদ্যুৎ চমকের মতো উজ্জ্বল মালা। ইনি ত্রিনেত্র বিশিষ্ট এবং নেত্রগুলি ব্রহ্মাণ্ডের মতো গোল গোল, তার থেকে বিদ্যুতের মতো দ্যুতি নিঃসরণ হচ্ছে। দেবীর নাসিকার শ্বাস প্রশ্বাসে ভয়ঙ্কর অগ্নিশিখা নির্গত হতে থাকে। দেবীর বাহন গর্দভ। উপরস্থিত ডান হাতে বরমুদ্রায় সকলকে বর প্রদান করছেন। ডান দিকের নিচের হাতটিতে রয়েছে অভয় মুদ্রায়। বাম হাতের উপরিস্থিত হাতে লোহার কাঁটা ধারণ করে আছেন, আর নিচের হাতে ধরে আছেন খড়গ। মাতা কালরাত্রির রূপ দেখতে ভয়ানক হলেও দেবী সর্বদা শুভফলই প্রদান করে থাকেন। দেবীর আরেক নাম তাই শুভঙ্করী। সুতরাং তার মূর্তি দেখে ভক্তদের কোনোভাবে ভীত বা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। দুর্গাপূজার সপ্তম দিনে বা সপ্তমীতে মা কালরাত্রি পূজা করার বিধান। সেই দিন সাধকের মন সহস্রার চক্রে অবস্থান করে। তার জন্য ব্রহ্মাণ্ডের সকল সিদ্ধির দ্বার অবারিত হয়ে যায়। এই চক্রে অবস্থিত সাধকের মন সম্পূর্ণভাবে মাতা কালরাত্রির স্বরূপে অবস্থান করে। তার সাক্ষাৎ পেলে সাধক মহাপুণ্যের ভাগী হন। সাধকের সমস্ত পাপ ও বাধা বিঘ্ন নাশ হয় এবং তিনি অক্ষয় পুণ্যধাম প্রাপ্ত হন।
মাতা কালরাত্রি দুষ্টের বিনাশ করেন। উপাসক এই দেবীকে স্মরণ করা মাত্রই দৈত্য, দানব, রাক্ষস, ভূত, প্রেত ইত্যাদি ভীত স্বতন্ত্র হয়ে পলায়ন করে। ইনি গ্রহবাধাও দূর করেন। দেবীর উপাসনাকারীর কখনো অগ্নিভয়, জলভয়, জন্তুভয়, শত্রুভয় বা রাত্রিভয় থাকে না। দেবীর কৃপায় তার ভক্তগণ সর্বতোভাবে ভয়মুক্ত হন। মানুষের উচিত মাতা কালরাত্রির বিগ্রহরূপ হৃদয়ে স্থাপন করে একনিষ্ঠভাবে দেবীকে আরাধনা করা। তার উচিত যম, নিয়ম, সংযম পূর্ণভাবে পালন করা এবং কায় মনোবাক্যে পবিত্র থাকা। ইনি শুভঙ্করী দেবী। এই দেবীর উপাসনায় প্রাপ্য শুভ ফলের কোনো গণনা করা যায় না। আমাদের নিরন্তর দেবীর স্মরণ ও ধ্যান পূজা করা উচিত। এই হলো দেবী কালরাত্রির কাহিনী। নমস্কার, ধন্যবাদ।